মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই কোণঠাসা হয়ে গেছেন, এতটাই তিনি ভয় পেয়েছেন যে গতকাল তিনি তার তৃণমূল ছাত্র পরিষদের জন্মদিনে উপস্থিত হয়ে বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে আমাকে ফোঁস করতে হবে, আপনারা ফোঁস করবেন। পশ্চিমবঙ্গের মানুষ আপনার ওই ফোঁসের গল্প শুনে তো ভয় পাওয়া দূরে যাক, পশ্চিম বাংলার মানুষ হাসতে শুরু করেছে। তারা বলতে শুরু করেছে, আপনি ফোঁস করবেন কি? আপনি ফোঁস করার লোক নয়। বিগত 13-14 বছর ধরে আপনি যে বিষ ঢেলেছেন, পশ্চিম বাংলার মাটি বিষে জরাজীর্ণ হয়ে গেছে। শুধু ফোঁস করার জায়গা নেই, বিষে বিষাক্ত হয়ে গেছে। আর বিষাক্ত হয়ে গেছে বলে আজকে সেই মানুষগুলো প্রকৃত ওঝা হয়ে সাপের মুখে বাড়ি মারতে, কারণ ওঝাই জানে সাপকে কি করে মুখে বাড়ি মেরে মুখ বন্ধ করাতে হয় আর ডালার মধ্যে ঢুকিয়ে দিতে হয়, সেটা ওঝা জানে। আর সেই ওঝা হয়ে পশ্চিম বাংলার সমস্ত মানুষ আজকে রাস্তায় নেমেছে। আপনি গতকাল বললেন যে আপনার ফোঁস করার কথা। দেখুন, পশ্চিম বাংলার কোনো সংগঠন নেই, কোনো একটা ইনস্টিটিউশন নেই, কোনো সংস্থা নেই যারা ফোঁস করছে না, আপনার ফোঁসকে ভয় পাচ্ছে না। যারা দিব্যাঙ্গ, যাদের চলতে কষ্ট, যাদের একটা অঙ্গ নেই, যাদের কঠিনভাবে জীবন ধারণ করতে হয়, তারা রাস্তায় নেমে বিচার চাইছে, আপনার পদত্যাগ করতে চাইছে। যারা সমাজের কোনোদিন রাজনীতির সঙ্গে যুক্ত থাকে না, তৃতীয় লিঙ্গের মানুষজন, তারা পর্যন্ত রাস্তায় নেমে আপনার পদত্যাগ চাইছে। স্কুলের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা রাস্তায় নেমে আপনার পদত্যাগ চাইছে। সোশ্যাল মিডিয়াতে 2-2.5 বছরের বাচ্চা মেয়েগুলো তারা বিভিন্নভাবে বলছে, we need justice, we want justice. Mamata Bandyopadhyay, আপনার লজ্জা থাকা উচিত, আপনার লজ্জা থাকা উচিত। ক্ষমতার মোহে আর চেলা পরিবিষ্ট হয়ে থাকাতে আপনি ভুলে গেছেন যে আপনি কোন মমতার মুখ নিয়ে পশ্চিম বাংলায় আবির্ভূত হয়েছিলেন, কোন স্বপ্ন আপনি দেখিয়েছিলেন আর আজকে কোথায় পূর্ণ করেছেন। আপনি বলেছিলেন আন্দোলন লগ্নেই আপনার জন্ম, আর আপনার নাকি আন্দোলন দিয়েই মৃত্যু। আপনি তো নিজের ভবিষ্যৎবাণী নিজেই করে দিয়েছেন। আন্দোলনের নাটক দিয়ে গদি দখল করেছেন, আর গদি দখল করার পর থেকে প্রথম দিন থেকে পশ্চিমবঙ্গকে ছারখার করেছেন। আজকের পরিস্থিতি এমন জায়গায় যে যখন আরজি করের নির্যাতিতার জন্য গোটা পশ্চিমবঙ্গ সহ গোটা দেশ উদ্বেলিত, গোটা দেশ রাস্তায় নেমে পড়েছে, তার মধ্যেই আপনার বর্ধমানের ঘটনা ঘটলো। আজকে দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডিতে একই ঘটনা ঘটেছে, আজ নদিয়ার বগুলাতে একই ঘটনা ঘটেছে। বাহ তামাশা বাহ! আপনি ফোঁসটা ওখানে করতে পারছেন না, যেখানে ফোঁস করলে পরে এই ঘটনা প্রত্যেক দিনের ঘটনা হতো না। আপনি ফোঁস কার কাছে করছেন, কাদেরকে ভয় দেখাচ্ছেন? ভারতীয় জনতা পার্টিকে প্রতিদিন আমাদের এই কার্যক্রম চলছে। আমরা ততক্ষণ পর্যন্ত এই দায়বদ্ধতা নিজেদের উপরে নেব। একজন প্রধান বিরোধী দল হিসেবে ভারতীয় জনতা পার্টির দায়বদ্ধতা বর্তায়। সমাজের যে আগ্রহ, সমাজের যে ছায়া, সমাজের যে ইচ্ছের প্রতিচ্ছবি, সেটাকে বাস্তবায়িত করে আপনার অপসারণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এই আন্দোলনকে আপনি চেষ্টা করে যান। আপনি শ্যামবাজারের ক্ষেত্রেও আপনার পুলিশ প্রশাসন বাধা দিয়ে গেছে, পারমিশন দেয়নি, ধর্মতলার জন্য বাধা দিয়েছেন। আপনি বাধা দিতে থাকুন আর বারবার একবার করে কোর্টে চর দুই গালে খেয়ে পোক্ত করতে থাকুন, কারণ আপনার চর খাওয়া শেষ হয়নি, চর আপনি পর পর খেতে থাকবেন। সেই জন্য গালগুলোকে মজবুত করুন চর খেয়ে খেয়ে। ভারতীয় জনতা পার্টি অত ঠুনকো দল নয়। আপনার ভয়ে, আপনার একটা ফোঁসের ভয়ে তারা গর্তে ঢুকবে, এটা আপনি ভাবতে পারেন, আমরা ভাবি না। আর সেই জন্যে আপনি পুলিশ প্রশাসনকে লেলিয়ে দিচ্ছেন, বলছেন যেখানে পুলিশের উপরে আক্রমণ হবে সেখানে ছাত্র তোমরা গিয়ে মোকাবিলা করো, কোন রকম বিচারে যাওয়ার দরকার নেই। অর্থাৎ সমাজে লেলিয়ে দিচ্ছেন, কারণ আপনার কিছু পোষা দুধেল গাই আছে, সেই গাইরা এসে পশ্চিমবঙ্গে আক্রমণ করুক। পুলিশ ভার্সেস দুধেল গাই ভার্সেস নাগরিক সমাজ হোক, আর আপনি সেই তামাশাটা ডাইভার্ট করে ঘুরিয়ে দিন। আপনি যে চক্রান্ত করতে চাইছেন সেই চক্রান্ত মানুষ সব কটা বুঝে গেছে।
আপনি যে দিনের পর দিন বিভিন্ন লোককে দিয়ে বলাচ্ছেন সিবিআই তো এলো, কই কিছু করতে পারলো না। আমি বেশ কিছু মানুষের কাছে গেছি, সাধারণ মানুষ যারা রাজনীতিতে দূর দূর পর্যন্ত সম্পর্ক রাখে না, তাদেরকে জিজ্ঞেস করেছি, আরে সিবিআই এর সমস্ত এভিডেন্স তো নষ্ট হয়ে গেছে। তারা আমাকে বলছে, দিদি ওটা ভাববেন না, ওটা সিবিআই গর্তের মধ্যে ঢুকে পাতালে যদি ঢোকে বা মায়ের পেটে ঢুকে যায়, ওখান থেকে টেনে বের করে আনার ক্ষমতা সিবিআই রাখে। এটা রাজনীতির লোক, আমরা বলছি না, সমাজের মানুষ বলছেন, সমাজের লোক বলছে। আজকে যারা ভরসায় করে বিচার পাবেন এই আশা করে আজকে যারা রাস্তায় নেমেছেন তারা বলছেন। কাজেই আপনি যা কিছু বলুন দিদি ভাই, আপনি ভুলে গেছেন সেই দিন সিঙ্গুর নন্দীগ্রামের কথা। আপনাকেও লোকে অনেক তামাশা করেছিল, কিন্তু মানুষ পরিবর্তনের মন করে নিয়েছিল বলে আপনি আজকে এখানে আছেন। আর আজকের পশ্চিম বাংলায় মানুষ যে কোনো মূল্যে আপনার অপসারণ চায়, আপনার পদত্যাগ চায়, আপনার ইস্তফা চায়। এটা ফাইনাল, এটা দেখতে চায়, তার জন্য মন বানিয়ে নিয়েছে। কাজেই সেই দিন যেমন 235-এর শক্তি টিকতে পারেনি, আজ আপনার যে ক্ষমতা চুরি করে, রিগিং করে, ভোট লুট করে যে ক্ষমতা, মেকি ক্ষমতা বানিয়েছেন, সেই ক্ষমতা আপনাকে রোধ করতে পারবে না, বাঁচাতে পারবে না। আমাদের এই লড়াই মানুষের জন্য লড়াই, আমাদের এই আন্দোলন মানুষের জন্য আন্দোলন। আমাদের এই যে দিনের পর দিন আমরা কার্যক্রমের মধ্যে আছি, আমাদের কর্মসূচি নিয়ে চলেছি, সেটা মানুষের কথার, মানুষের মানসিকতার, মানুষের ইচ্ছের প্রতিফলনকে আমরা সম্মান জানিয়ে আমাদের আপনার ইস্তফার দাবি নিয়ে কার্যক্রম চলছে, চলতে থাকবে। আপনি যদি ভেবে থাকেন যে আর কিছুদিন পরেই তো পারবে না, আমরা আটকাতে থাকবো, লোক আটকাতে থাকবো, ভয় দেখাতে থাকবো, কোনো লাভ নেই। জনতা যখন রাস্তায় নামে তখন অনেক বড় বড় শক্তি, অনেক বড় বড় মহাপুরুষ তারাও ধূলিসাৎ হয়ে যায়, যারা স্বপ্নেও ভাবে না যে আমি কখনো যেতে পারি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।